আসসালামু আলাইকুম। লুঙ্গি কেনার কথা যখন আপনার মাথায় আসবে তখন অবশ্যই আপনাকে ভাবতে হবে সিরাজগঞ্জের অরিজিনাল চিকন সুতার তাঁতের লুঙ্গি। কারণ চিকন সুতার লুঙ্গি মানে অনেক আরামদায়ক এবং স্টাইলিশ। বিয়ে শাদী, ঈদ, পূজা যে কোনো ওকেশনে কিন্তু আপনি এগুলো পরতে পারেন। অথবা আপনি যদি চান আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনকে গিফট করবেন, তাহলে তো সিরাজগঞ্জের এই চিকন সুতার লুঙ্গিগুলি সবচেয়ে বেস্ট চয়েস হতে পারে আপনার জন্যে। আমাদের এই লুঙ্গিগুলো কিন্তু আমরা ওইভাবে তৈরি করেছি। আমাদের লুঙ্গিগুলো সম্পূর্ণ আমাদের নিজস্ব Karigor দ্বারা নিজস্ব কারখানায় তৈরি করেছি, তাই কোয়ালিটি নিয়ে আপনাকে কিন্তু ভাবতে হবে না। দেখুন, আজকে আপনাদের দেখাবো অসাধারণ দুটি সাদা লুঙ্গির কম্বো অফার এবং আমাদের প্রতিটি লুঙ্গি কিন্তু একটি আরেকটি থেকে সম্পূর্ণ আলাদা। দেখুন, আমাদের কম্বো অফারের প্রথম লুঙ্গিটি যদি আপনাদের একটু দেখাই, দেখুন কতটা সুন্দর এবং কতটা কালার ম্যাচিং করে কিন্তু তৈরি করা হয়েছে। শুধু যে সাদা রং তা না, সাদার উপর অনেকগুলো স্টেপের কালার কিন্তু ব্যবহার করা হয়েছে। যে কোনো বয়সের মানুষ যে কোনো জায়গায় কিন্তু আপনি আমাদের এই লুঙ্গিগুলো পরতে পারেন। পায়ের দিকে দেখুন দুইটি কালার স্টেপ ব্যবহার করা হয়েছে এবং মাঝে তিনটি কালার স্টেপ ব্যবহার করা হয়েছে। তাই আপনাদের বারবারই বলি, প্রতিটা কালার কন্ট্রাস্ট ম্যাচিং করে কিন্তু আমাদের লুঙ্গিগুলো তৈরি করা এবং আমাদের প্রতিটা লুঙ্গির কালার কিন্তু অবশ্যই অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এবং আমাদের কম্বো অফারে আরেকটি লুঙ্গি যদি আপনাদের একটু দেখাই, দেখুন এই লুঙ্গিটি আরও অনেক প্রিমিয়াম এবং সুন্দর। দেখুন এই লুঙ্গিটিতে কতগুলো কালারের স্টেপ ব্যবহার করা হয়েছে। আপনি যদি না পরেন, হাতে না নেন, সামনাসামনি না দেখেন, তাহলে আপনি কখনোই বুঝবেন না আমাদের এই লুঙ্গিগুলো কতটা নরম এবং কতটা আরামদায়ক হয়ে থাকে। আর আমাদের এই লুঙ্গিগুলো কিন্তু অবশ্যই আপনি ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন এবং আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে কিন্তু পেমেন্ট করতে পারবেন। যদি কোনো কারণে আপনার প্রোডাক্ট পছন্দ না হয় তাহলে অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে আপনি কিন্তু রিটার্নও করতে পারবেন। তাই আর দেরি না করে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন।